আমায় ডাক দিয়াছেন মদি আমারে, রহিব না আর বেশি দিন বাংলাদেশে রে। ওই আমায় ডাক দিয়াছেন মদি আমারে, রহিব না আর বেশি দিন বাংলার মাঝে। ওই বাংলাদেশে কত কি করিলাম, যাওয়ার কালে একটা মানুষের হাতটা না পাইলাম, হ্যাঁ আমি হাতটা না পাইলাম। ওই আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, রইব না আর বেশি দিন বাংলার মাঝে। ওই আমায় ডাকে দিয়াছেন মদি আমারে, রইব না আর বেশি দিন বাংলার মাঝে।